তোমরা যারা Lakshmir Bhandar অ্যাপ্লাই করেছো, স্ট্যাটাস চেক করার জন্য তোমাদের প্রসেস দেখাবো। স্ট্যাটাস চেক করার জন্য গুগলে যাবে, Lakshmir Bhandar status check type করবে। প্রথমেই যে লিঙ্কটা আসবে Lakshmir Bhandar, সেটাকে ট্যাপ করবে। এরপর উপরে দেখো লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ট্যাপ করবে। এখানে ট্যাপ করার পর এই পেজটা খুলে যাবে। এখানে কি দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে চান, mobile number, application I D, Aadhaar card number, Swasthya Sathi card number, এই চারটা আইডি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করা যাবে। আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। এখন মোবাইল নাম্বার ইনপুট করতে হবে। এখানে মোবাইল নাম্বার আর এন্টার ক্যাপচা, এই যে উপরে দেখা যাচ্ছে F V F D six G, এই ক্যাপচাটা এখানে ইনপুট করতে হবে। তো আমরা ক্যাপচাটা ইনপুট করে নেব, B F D six G. এরপর ফোন নাম্বারটা এন্টার করে নেব। এরপর সার্চে ট্যাপ করব। এখানে চলে এসেছে স্ট্যাটাস যে সাত দুই দু হাজার পঁচিশে অ্যাপ্লিকেশনটা টেম্পোরারি সেফট করা হয়েছে বাই বামনগোলা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের মাধ্যমে, এবং এটা হয়েছে চারটা উনিশে এবং চারটা বাইশে অ্যাপ্লিকেশনটা ফাইনাল সাবমিট করা হয়েছে by Bamangola block development officer. তো ভিডিওটা দেখে যদি তোমরা বুঝতে পারো যে কিভাবে করতে হলো, এবং কারো যদি অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করো, এবং যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.